Selamat pagi, cikgu.
Selamat pagi.
কার্টুন দেখে মালয়েশিয়ান ভাষা শিখুন। আপনারা দেখছেন Easy Bangla to Malay চ্যানেলের মালয়েশিয়ান ভাষা শিক্ষার ভিডিও। কি বললো বাচ্চাটা? হ্যাঁ সিয়াপ। এই কথাটি কখন বলে মালয়েশিয়ানরা? সাধারণত কোনো একটা কাজ করার পর যখন সেটা কমপ্লিট হয়ে যায়, করে সম্পন্ন করা হয়ে যায়, তখন ওরা বলে হ্যাঁ সুডা সিয়াপ, অথবা শুধুমাত্র সিয়াপ বলতে পারে। এটার মানে হচ্ছে হ্যাঁ কমপ্লিট বা করে শেষ করে ফেলেছি এমনটা বোঝাইতে। মূলত এই কার্টুনটার ভিতরে বাচ্চাদেরকে তার টিচার একটা কাজ দিয়েছিল যে এটা করে কমপ্লিট করো তো। যখন ওটা করা শেষ হয়ে গেছে, লেখা শেষ হয়ে গেছে, তখন বলতেছে হ্যাঁ সিয়াপ। তারপর দেখুন,
Macam mana cepat siap? Saya rasa sangat susah.
Macam mana cepat siap, saya rasa sangat susah. এটাই তো বললো, তাই না? এটা বলতেছে আরে কিভাবে তাড়াতাড়ি করে ফেললো ও, কিভাবে তাড়াতাড়ি কমপ্লিট করলো, আমার তো লাগতেছে খুব কঠিন। ঠিক এমন কথাটাই ও এইভাবে বলে বুঝাইছে। Macam mana cepat siap, macam mana কিভাবে, cepat তাড়াতাড়ি, সিয়াপ মানে হলো সম্পন্ন হলো। হ্যাঁ, তারপর বলতেছে সায়া রাসা, সায়া রাসা আমার লাগতেছে, এই রাসা মানে কি অনুভব করা, আমার লাগতেছে কি সাঙাট খুবই, সুসা মানে হলো কঠিন, macam mana cepat siap, saya rasa sangat susah, এটা বললো। তারপর কি বললো?
Ya, saya pun rasa susah. Saya tak faham ini semua. Macam mana ni?
ইয়ালো saya pun rasa sangat susah, saya tak faham ini semua, macam mana ini. ঠিক এভাবে কিন্তু টান দিয়ে বলল। মূলত এই যে একটু আগে যেটা বলল তার মানে হচ্ছে হ্যাঁ আমারও লাগতেছে খুবই কঠিন, আমি বুঝতে পারতেছি না এইসব কিভাবে এটা মানে কিভাবে এটা করে। এই কার্টুনের ভিতর দেখবেন খোদ মালয়েশিয়ান বাচ্চা আছে, তামিল বাচ্চা আছে, আবার ইন্দোনেশিয়ান বাচ্চাও আছে। যেহেতু মালয়েশিয়াতে স্কুলের ভিতরে কিন্তু ইন্টারন্যাশনাল স্টুডেন্টগুলাও পড়ে, তো বিশেষ করে চাইনিজ, মালয়েশিয়ান এবং তামিল, ইন্ডিয়ান এরা সবাই পড়ে। তো এক একজন কিন্তু এক এক রকম টান দিয়ে বলে, যাতে করে আপনার ভালো করে বুঝেন, এই জন্য আমি ক্লিয়ার করে দিলাম। তো ওই মেয়েটা কি বললো? ইয়ালা মানে ইয়ালা, ও কিন্তু চাইনিজ মেয়ে, এই জন্য ওর কথার ভিতরে একটু চাইনিজ চাইনিজ টান আছে। ইয়ালাহ না বলেও বলছে ইয়ালা, সায়া পুন রাসা সাঙ্গাট সুসা, সায়া তাফাহাম ইনি সমুয়া, macam mana ini। এর মানে কি, হ্যাঁ আমারও লাগতেছে খুব কঠিন, আমি বুঝতে পারতেছি না এইসব কিভাবে এটা মানে এটা কিভাবে করে, ওইটা বুঝতে পারে নাই। তারপর দেখুন,
Ini salah. Ini salah. Ini pun salah. Satu ni je betul.
ইনি সালাহ, ইনি সালাহ, ইনি পুন সালাহ, সাতু ইনি যে বেতুল। ঠিক এরকমটা বললো। এর মানে ওই যে ছেলেটা সবার আগে বললো হ্যাঁ আমার করা কমপ্লিট হয়ে গেছে, ওর কাছে গিয়ে আর একটা ছেলে দেখলো আসলেই তো এত তাড়াতাড়ি কী করে কমপ্লিট করলো, ওই স্যার যেটা করতে বলছে ম্যাডাম যেটা করতে বলতেছে এত তাড়াতাড়ি করলো কেমনে। এখন গিয়ে দেখে চেক করে সারা জায়গায় ভুল ফেলাইছে, খালি একটা সঠিক হইছে। এই জন্য বলতেছে ইনি সালাহ, ইনি সালাহ, এটা ভুল, এটা ভুল, ইনি পুন, এটা ও সালাহ ভুল, সাতু ইনি যে বেতুল। এখন এই সাহাজা কথাটিকে যারা খোদ মালয়েশিয়ান ওরা জ বলে, সাহাজা না বলে যা অথবা জ বলে। তো এই জন্য বলতেছে ইনি সালাহ, ইনি সালাহ, ইনি পুন সালাহ, এটা ভুল, এটা ভুল, এটাও ভুল, সাতু ইনি যে বেতুল, একটা এই শুধু সঠিক। এই সাহাজা মানে মাত্র, সাহাজা মানে শুধু, হ্যাঁ তো ছোট করে যে বলছে। ক্লিয়ার? এরপরে দেখুন, না বুঝলে অবশ্যই প্রশ্ন করবেন। আর এই কার্টুনের নাম হচ্ছে upin dan ipin। আপনারা এখান থেকে শিখে যদি দেখেন কার্টুনটা আরও খুব সহজে বুঝতে পারবেন।
Nasib baik ada satu betul. Aku main lekat je.
কি বললো? নাসিব বাইক আডা সাতু বেতুল, আকু মাইন লেক্কা যে। দেখছেন ওই ছেলেটা, যদি বুঝতে পারেন তাহলে বুঝবেন আসলে কি বলতে চাচ্ছে। তো বলতেছে নাসিব বাইক আডা সাতু বেতুল, আকু মাইন লেক্কা যে, খুব মনে করেন যে গর্বের সাথে বলতেছে। তো এটার মানে হচ্ছে ভাগ্য ভালো আছে একটা সঠিক, মানে ভাগ্য ভালো একটা অন্তত সঠিক হইছে, আমি তো খালি লাগায় গেছি। কেন বলছে একটু খেয়াল করে দেখুন। মূলত টিচার করছে কি, এরকম একটা রুমের ছবি দিয়ে এরকম কিছু স্টিকার দিছে পোলাপানের হাতে, যে যদি এই ছাদের মালয়েশিয়ান ভাষা কি, হ্যাঁ তারপরে হচ্ছে সিঁড়ির মালয়েশিয়ান ভাষা কি, খুঁটির মালয়েশিয়ান ভাষা কি, যেটা যা ওইখানে তোমরা স্টিকার লাগাবা। যেমন এই যে বুম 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 মানে কিন্তু ছাদ অথবা চালকে মালয়েশিয়ান ভাষায় বলা হয়। তো এই যে লাগাইছে, তো ওই যে ছেলেটা ও করছে কি, আন্দাজে খালি একটার পর একটা লাগায় দিয়ে গেছে। এই জন্য ওর সব ভুল হয়েছে, খালি কোনো মতে কিভাবে যেন একটা সঠিক হয়ে গেছে। এই জন্য ও বলতেছে হেসে দিয়ে, হ্যাঁ নাসিব বাইক আডা সাতু বেতুল, নাসিব বাইক, নাসিব ভাগ্য, বাইক ভালো, আডা আছে, সাতু একটা, বেতুল মানে হলো সঠিক, বোতল মানে হচ্ছে সত্য, যেটাই বলেন। আকু মাইন লেখা যে আমি তো খালি লাগায় গেছি। যদিও এই মাইন শব্দের মানে হচ্ছে খেলা করা, তবে ওরা মালয়েশিয়ান মানুষরা বলে মাইন হানতাম যে, এই কামু কি যে মাইন হানতাম যে, তুমি কাজ করো, মাইন হানতাম যে, হানতাম মানে কি, হানতাম মানে মারামারি করাই করা, তার মানে তুমি কেমন জানি মারামারি করে কাজ করে গেলা, মানে কাজের কোনো আগামাথা নাই, গেলা একটা কিছু করে। তো ওই জন্য ওই বলতেছে আকু মাইন লেখা যে, আরে আমি তো খালি হুদে লাগাই গেছি, আমি আগা পেছা কিছু দেখি নাই, যা হবে হোক, তাও তো ভাগ্য বলে একটা হইছে, এমনটা বুঝাইতে। নেক্সটে দেখুন।
Salah tak apa. Buat semula.
সালাহ তাপ বুয়াট সেমুলা, ঠিক এইভাবে কিন্তু ওর ম্যাডাম এসে চিল্লাইলো। মানে ম্যাডাম বলতেছে ও ভুল করছো ব্যাপার না, কিন্তু পুনরায় আবার করো, এটা বলে কিন্তু ভয় দিছে। এখন বাচ্চাটা বলছে এরকম করে উঠলো না। তো বুঝতে পারলে কত মজা। দেখুন এখানে মূলত যদি আমি একদম ন্যাচারাল শুদ্ধ ভাষায় বলি তাহলে হবে সালাহ তা আপা বুয়াট সেমুলা। যেহেতু এর আগের পর্বে কিন্তু আপনাদেরকে বলছি যে বাক্যের শেষে বা শব্দের শেষে যদি এ থাকে ওরা অনেক সময় ই এর মতো উচ্চারণ করে, এই জন্য সালাহ তা আপা না হয়ে হয়ে গেছে সালাহ তা প। বুয়াট সেমুলা না হয়ে যেহেতু ওই যে লাস্টে এ আছে হয়ে গেছে সেমুল, সেমুলা না হয়ে তো বলতেছে ম্যাডাম এসে সালা তা প বুয়াট সেমুলা, মানে রাগ করে বলতেছে ভুল করছো তো আবার হাসোস, আবার কর, ঠিক আছে। তো ভুল এসে ব্যাপার না, করো পুনরায় বা আবার করো, ব্যাপারটা বুঝছেন? এবার নেক্সটে দেখুন আবার কি বলে, খুবই মজা পাবেন।
Ha, Upin, bagi cikgu kertas kamu.
হ্যাঁ ম্যাডাম আবার কি বললো, হ্যাঁ উপিন বাগি চেগু ক্রেতাস কামু। কি বললো? হ্যাঁ উপিন বাগি চেগু ক্রেতাস কামু। এটার মানে হচ্ছে হ্যাঁ, ওই যে আমরা কথা বলার সময় বলি না হ্যাঁ ঠিক বলছো, সেই হ্যাঁ আর কি। হ্যাঁ এটা কিন্তু হ্যাঁ অথবা না এর ব্যাপার না, এটা ওই যে বিস্ময়ভাবে বললো হ্যাঁ ঠিক কইছেন ভাই। তো ম্যাডাম বলতেছে হ্যাঁ উপিন দাও টিচারকে কাগজ তোমার, অর্থাৎ বলতেছে হ্যাঁ উপিন টিচারকে অর্থাৎ আমাকে তোমার কাগজ দাও। তো মালয়েশিয়ানা যেহেতু একটু উল্টা করে বলে এই জন্য বলে হ্যাঁ উপিন বাগি চেগু ক্রেতাস কামু, হ্যাঁ উপিন, হ্যাঁ উপিন বাগি দাও চেগু মানে হচ্ছে টিচার, তো বাগি চেগু মানে হচ্ছে দাও টিচারকে, আর যদি বলতো চেগু বাগি তার মানে হচ্ছে টিচার দেয়, ঠিক আছে। ক্রেতাস কামু অথবা কামু পুনিয়া ক্রেতাস মানে হচ্ছে তোমার কাগজ, ওই যে কাগজে যে স্টিকারগুলো লাগেছে ওটা চাইতেছে। হ্যাঁ উপিন দাও টিচারকে কাগজ তোমার, হ্যাঁ উপিন বাগি চেগু ক্রেতাস কামু। বুঝছেন ব্যাপারটা? নেক্সটে দেখুন কি বলে।
Bagus! Semuanya betul.
হ্যাঁ এবার ম্যাডাম ওই কাগজ দেখার পরে বলতেছে বাগুস সেমুয়ান্যা বেতুল, বাগুস সেমুয়ান্যা বেতুল। এটার মানে হচ্ছে বাগুস মানে ভালো, সব কিছুই সঠিক, সেমুয়া মানে হলো সব, আর যদি বলে সেমুয়ান্যা এটা হচ্ছে বাক্যটাকে বা শব্দটাকে বহু বচনে রূপান্তরিত করার জন্য সাধারণত ন্যা কথাটি বোঝায়। যেমন চান্তে মানে হলো সুন্দর, আর চান্তে ন্যা মানে হচ্ছে আহ কি যে সুন্দর, মানে সুন্দরের থেকেও বেশি। তো সেমুয়া মানে হচ্ছে সব, সেমুয়া ন্যা মানে হচ্ছে সবের থেকেও বেশি, মানে পুরো টোটালটাই একদম ক্লিয়ার বোঝানোর জন্য বলতেছে বাগুস ভালো, সেমুয়ান্যা বেতুল সব কিছুই সঠিক। ক্লিয়ার ব্যাপারটা? তারপরে দেখুন,
Murid-murid, tengok. Ini yang betul.
এবার কাগজটা হাতে নিয়ে ম্যাডাম বলতেছে মুরিদ মুরিদ তেঙ্গো ইনি ইয়াং বেতুল। দেখেন আগা গোড়া আপনাদের কাছে যা শিখাই আসছি আমি বিগত দিনে, আজকে খুব সম্ভবত 358 নম্বর ভিডিও চলে, দেখেন তার সাথে মিল আছে কিনা। তো বলতেছে মুরিদ মুরিদ তেঙ্গো ইনি ইয়াং বেতুল, তার মানে শিক্ষার্থীরা দেখো এই যেটা কিনা সঠিক। কেমন করে হলো? মুরিদ মানে হচ্ছে মূলত শিক্ষার্থী, মুরিদ। তো মুরিদ মুরিদ মানে হচ্ছে শিক্ষার্থীরা, শিক্ষার্থীরা। যেমন আমরা বলি স্যান্ডেল ট্যান্ডেল কিনছো, স্যান্ডেল বলতে তো স্যান্ডেল, ট্যান্ডেল যখন দিব তার মানে হচ্ছে তার সাথে বহু বচন হয়ে গেছে, স্যান্ডেলের সাথে আরও কিছু আছে। তো যদি শুধুমাত্র বলে মুরিদ তার মানে হলো শিক্ষার্থী, আর যখন বলে মুরিদ মুরিদ সেই ক্ষেত্রে হয়ে যাবে শিক্ষার্থীরা। অরাং মানে হলো লোক অথবা জন, যখন বলবে অরাং অরাং তখন লোকজনেরা। ঠিক একই সূত্র ধরে ম্যাডাম বলেছে মুরিদ মুরিদ শিক্ষার্থীরা, তেঙ্গো দেখো, ইনি এই, ইয়াং যেটা, বেতুল সঠিক অথবা সত্য। তো মুরিদ মুরিদ তেঙ্গো ইনি ইয়াং বেতুল, শিক্ষার্থীরা দেখো এই যেটা কিনা সঠিক। কি বুঝতে সুবিধা হইতেছে না? নেক্সটে দেখুন,
Wah, pintar Upin. Iyalah, mudah buat kamu.
এবার ওই ইন্দোনেশিয়ান মেয়েটা কি বলল? ওই ইন্দোনেশিয়ান মেয়েটাও কিন্তু একই স্কুলে পড়ে। সে বলতেছে ওয়াহ পিন্তার উপিন মুডা বুয়াত কামু। পিন্তার অথবা বিজা, বিজা একই ক্যাটাগরির, এই দুটার মানে হচ্ছে বুদ্ধিমান বা চালাক। পিন্তার সাধারণত এই যে ফোনগুলা, এইগুলোকে বলা হয় টেলিফোন। পিন্তার মানে স্মার্টফোন। স্মার্ট বলতে কি বোঝায়? যার খুব বুদ্ধিশুদ্ধি আছে, স্মার্ট বলতে যেটা বুঝি আর কি। তো এই স্মার্ট কথাটাকে মালয়েশিয়ান ভাষায় বিজা বলা যেতে পারে অথবা পিন্তার বলা যেতে পারে। তো সেই ক্ষেত্রে বলতেছে ওয়া পিন্তার উপিন মুডা বুয়াত কামু। তো তার মানে ওয়াহ বলতে কি, আমরা ওই যে বিস্ময় ওরে বাবা বাবা বা, সেই কথাটা ওয়াহ বলে ওরা। বাহ পিন্তার বুদ্ধিমান, উপিন মানে ওই যে ছেলেটার নাম উপিন, মুডাহ মানে হলো সহজ বা সহজে, বুয়াত মানে হলো করা বা করেছ, কামু মানে হলো তুমি। তো ওয়াহ পিন্তার উপিন, বাহ বুদ্ধিমান উপিন, মুডাহ বুয়াত কামু সহজে করেছো তুমি। এখানে গ্রামেটিক্যাল সুডা বলতে পারতো, বলে নাই, শর্টকাটে বোঝায় দিছে। আচ্ছা এবার একটু নেক্সটে দেখুন আবার কি বলে।
Mestilah mudah. Sebab rumah Ni sama macam rumah opah kita orang.
এবার সেই উপিন বলল, মেস্তিলা মুডা sebab rumah ini sama macam rumah opah kita orang। তাই বললো না, mestilah mudah sebab rumah ini sama macam rumah opah kita orang। এটার মানে হলো, আরে সহজ তো হবেই, কারণ এই যে বাড়িটা দেখতেছো এই বাড়িটা আমাদের নানু বাড়ির মতো, ঠিক আছে? ওর নানু বাড়ি যেটা একই রকমের বাড়ি, সেই জন্য বলতেছে হ্যাঁ আমার জন্য তো সহজ হবেই, কারণ এই বাড়িটা আমার নানু বাড়ির মতো, যে বাড়িতেও থাকে। তো এই জন্য দেখুন কিন্তু ওরা একটু ঘুরায় বলে, ওরা বলতেছে এরকম মস্তি লামুডা, অবশ্যই তো সহজ। এই লাহ কথাটি সাধারণত কথার ভিতরে টান দেওয়ার জন্য বলে। আমরা যা বলি ঠিকই রে ভাই, ঠিকই গো ভাই, ভাই আপনি যান গো এখান থেকে, আপনি যা বলছেন এটা তো সঠিক। এই যে তো গো রে কথার ভিতরে মাধুর্য আনার জন্য যে বলে, ওরাই সেই কথার জন্য লাহ বলে। তো বলতেছে মস্তি লামুডা, অবশ্যই তো সহজ, সেবাব কারণ রুমাহ ইনি বাড়িটা এই, মা সামা মাচাম, সামা মানে হচ্ছে একই অথবা সমান, মাচাম মানে হলো রকম অথবা মতো, তো সামা মাচাম একই রকম, কীরকম, রুমা বাড়ি, ওপা, এখানে একটু ভেজাল আছে। সাধারণত মালয়েশিয়ান ভাষায় নানি দাদি এদেরকে বলা হয় নেনে, কিন্তু ওরা আল্লাদের ঠেলায় বলে হচ্ছে ওপা। এই কার্টুনের ভিতরে ওই নানির চরিত্রটাকে ওপা হিসেবে উপস্থাপন করা হয়েছে। যেমন আমার খালাতো ভাই আমার নানাকে বলে আন্নু, আন্নু, আন্নু কোনো বাংলা ভাষায় আছে নাই, তো নেনেটাকে ওরা আল্লাদের চোটে বলে ওপা, ঠিক আছে? তো বলতেছে রুমা ওপা মানে হচ্ছে নানু বাড়ি, কিতা অরাং বলতে হচ্ছে আমাদের, কিতা পুঞা কামি এই সব কিছুর মানেই কিন্তু আমাদের। তো বলে বলতে হচ্ছে আমাদের নানা বাড়ির বাড়ি যেটা সেটা একই রকম, এই জন্য আমার জন্য সহজ হয়েছে। এই জন্য বলতেছে অবশ্যই তো সহজ, মস্তিলা মুডা সেবাব রুমা ইনি, কারণ বাড়িটা এই, সামা মাচাম রুমা ওপা কিতা অরাং, একই রকম আমাদের নানু বাড়ির বা আমাদের নানু বাড়ির মতো, এরকমটা বোঝাইতে। নেক্সটে কি বলে একটু খেয়াল করে দেখুন।
Yalah, sama.
ইয়ালা সামা, এ কিন্তু একটা চাইনিজ মেয়ে, হ্যাঁ, ওর এই জন্য কথা বলতে গেলে একটু নাকে নাকে বাড়ি খায়, এই জন্য বলতে, ইয়ালা সামা এরকম, হ্যাঁ একই। এই সামা বলতে কি একই অথবা সমান, ইয়ালা মানে হচ্ছে হ্যাঁ, হ্যাঁ গো, হ্যাঁ গো, একই রকম বা সমান সমান, এটা বোঝাইতেছে। এদের মধ্যে ইয়ালা সামা, হ্যাঁ, এটা বললো। নেক্সটে দেখুন কি হয়।
Maknanya rumah opah Upin dan Ipin adalah rumah tradisional. Sama
Maknanya rumah opah Upin dan Ipin adalah rumah tradisional. এটার মানে হচ্ছে, ম্যাডাম বলতেছে ও আচ্ছা, তার মানে গিয়ে দাঁড়ালো বা তার মানে হইল উপিন এবং ইপিনের নানু বাড়িটা হইল ট্রেডিশনাল বাড়ি। তো এই মাকনা দেখুন, মাকসুদ, MAKSUD, Maksud, তারপর হচ্ছে মাকনা, আর হলো আরতি, এগুলোর মানেই হচ্ছে অর্থ অথবা মানে মালয়েশিয়ান ভাষায়। তো ম্যাডাম বলতেছে মানে অর্থ এসে দাঁড়ালো, বা শুধুমাত্র যদি মাকনা বলতো তার মানে হচ্ছে অর্থ, কিন্তু মানে তার মানে হচ্ছে অর্থ এসে দাঁড়ালো বা মানে এসে দাঁড়ালো রুমা বাড়ি, উপা নানু। তো রুমা ওপা হচ্ছে নানু বাড়ি, উপিন ডান ইপিন, ডান মানে যেহেতু এবং, উপিন এবং ইপিনের নানু বাড়ি, আডালা হইল গিয়া রুমা বাড়ি, ট্রেডিশনাল মানে ট্রেডিশনাল। তো এক কথায় ঘুরে ফিরে এটার অর্থ এসে দাঁড়াবে, তার মানে উপিন এবং ইপিনের নানু বাড়ি হইল ট্রেডিশনাল বাড়ি। ট্রেডিশনাল বলি বলতে কি, আমাদের একটা আইকনিক বাড়ি আছে না, বাংলাদেশের বাড়িগুলো কেমন হয়, গ্রামের বাড়ি, ঠিক সেরকম ট্রেডিশনাল পোশাক যেমন আমাদের আছে। তো মালয়েশিয়ার ট্রেডিশনাল রুম বাড়িটা হলো ওই যে একটু আগে যে দেখাইলো আপনার, নিচের দিক থেকে খুঁটিটা একটু বড় সড়ো হয়, উপরে দোতলার মতো হয়, এই যে এরকম। এটা কিন্তু মালয়েশিয়ার ট্রেডিশনাল বাড়ি, নিচের দিক থেকে ফাঁকা থাকবে, এরকম করে উঠবে। তো এটা বোঝানোর জন্য বললো মানে রুমা ওপা ডান ইপিন আডালা রুমা ট্রেডিশনাল, তার মানে এসে দাঁড়ালো যে কি উপিন এবং ইপিনের নানু বাড়িটা হলো ট্রেডিশনাল বাড়ি। এরপরে কি হয় দেখুন,
Bukan senang nak jumpa rumah tradisional sekarang ni.
তারপরে ম্যাডাম আবার বলতেছে বুকান সেনাং না জুম্পা রুমা ট্রেডিশনাল সেকারাং ইনি। এটার মানে হচ্ছে এই সময়টাতে এরকম ট্রেডিশনাল বাড়ি দেখতে পাওয়াটা কিন্তু অতটা সোজা না, বা এই সময়ে এসে এরকম ট্রেডিশনাল বাড়ি খুঁজে পাওয়াটা কিন্তু অতটা সোজা না। ঠিক এমন টাইপের কথা বলতে গেলে মালয়েশিয়ানরা বলে বুকান সেনাং মানে সহজ নয়, বুকান মানে হলো নয়, হ্যাঁ নয় ওই সংখ্যার নয় না যে তোমার সাথে আমার ভালোবাসা কখনোই হওয়ার নয়, সেই নয়। তো বুকান সেনাং নয় সহজ, বা অর্থাৎ সহজ নয় না জুম্পা দেখা করতে পারা। এখন মূলত এই জুম্পা শব্দের মানে আমরা যদিও জানি দেখা করা, কিন্তু কোনো কিছুকে খুঁজে পাওয়ার ক্ষেত্রেও জুম্পা কথাটি বলে। যেমন ধরেন আপনাকে কেউ খুঁজে বেড়াচ্ছে, বস বলল কালাও জুম্পা দিয়া বাগিতাও সায়া, যদি তাকে খুঁজে পাও আমাকে জানাইও, যদি তার সাথে দেখা হয় আমাকে জানাইও। সেই দিক থেকে জুম্পা মানে হচ্ছে দেখা করা, জুম্পা মানেই খুঁজে পাওয়া। তো ও বলতে চাচ্ছে বুকান সেনাং না জুম্পা রুমা ট্রেডিশনাল সেকারাং ইনি, সহজ নাই খুঁজে পাওয়া ট্রেডিশনাল বাড়ি। এই এখন এক কথায় ঘুরে ফিরে এইরকম ট্রেডিশনাল বাড়ি খুঁজে পাওয়াটা বা দেখা করতে পাওয়াটা অতটা সহজ নয় ঠিক এই সময়টাতে। আচ্ছা, এরপরে নেক্সটে কি বললো, নেক্সটে গিয়ে
Ha, kat kampung ni banyak rumah batu je. Dah tak ada rumah kayu macam tu.
ওই যে ছেলেটা কি বললো এখন, হ্যাঁ kat kampung ini banyak rumah batu je, dah tak ada rumah kayu macam itu. কি সুন্দর মিষ্টি করে বললো ভাই, আমি তো ফিদা হয়ে গেছি ওর কথা শুনে। কি সুন্দর বললো, হ্যাঁ kat kampung ni banyak rumah batu je, dah tak ada rumah kayu macam itu. একটু টান দিয়ে বললো, আমি একটু ব্যাপারটা ভেঙে দিই। এটা কিন্তু একদম ক্লিয়ার কাট মালয়েশিয়ান ভাষা। হ্যাঁ হ্যাঁ, কাট, কাট বলতে হচ্ছে ডেকাট, ডেকাট মানে হলো কাছে, ওই ডেকাটটাকে ছোট করে বলছে। কাম্পুং ইনি মানে এই গ্রামে, বাঞা বা অনেক, রুমাহ বাতু যে, রুমা মানে হলো বাড়ি, বাতু বলতে হচ্ছে কি পাথর, পাথরের বাড়ি, অর্থাৎ ইট সিমেন্টের বাড়ি, ঠিক আছে, বিল্ডিং যেটাকে বলা হয়। ডাহ মানে হচ্ছে সুডা, সুডাটাকে বলা হয় ডাহ। তা ড অর্থাৎ তা আডা, তা আডা। রুমাহ কায়ু মানে হচ্ছে কাঠের বাড়ি, মাচাম তু অর্থাৎ মাচাম ইতু, ওই রকম। এক কথায় বলতে চাচ্ছে হ্যাঁ গ্রামে, এই গ্রামের কাছে শুধু বিল্ডিং বাড়ি দেখা যায়, ওই রকম কাঠের বাড়ি আর নাই, এরকমটা বলতে হ্যাঁ কাম্পুং ini banyak rumah batu je, dah tak ada rumah kayu macam itu, এরকমটাই বলছে। নেক্সটে দেখুন কি বলে,
Mana lagi bagus, cikgu?
Huh?
Rumah moden atau rumah tradisional?
এটা আবার বলতেছে mana lagi bagus cikgu, rumah modern atau rumah tradisional। ঠিক এরকম করে বললো না, mana lagi bagus cikgu, rumah modern atau rumah tradisional। এই মডার্ন বলতে হচ্ছে মডার্ন, আমরা বলি না যে মডার্ন, আরে বাবা এদের মডার্ন পোশাক পরছে, বাড়িটা তো সেই করছে ভাই, একদম মডার্ন যুগে এসে মডার্ন একটা লুক আসছে। তো ওই যে ইট সিমেন্টের যে বাড়িগুলা হয়, রুমা বাতু বলে, রুমা মডার্ন বলে বা রুমা মডার্ন বলে, তো ওই বাড়িটা ভালো নাকি ট্রেডিশনাল বাড়ি ভালো? এই জন্য ও জিজ্ঞাসা করতেছে মানা লাগি বাগুস চেগু। মানা মানে হলো কোথায় বা কোনটা, লাগি মানে হলো আরও, বাগুস মানে হলো ভালো, আর চেগু মানে তো ম্যাডাম অথবা শিক্ষক বা শিক্ষিকা বলতে। তো কোনটা আরও ভালো শিক্ষিকা, মানা লাগি বাগুস চেগু, মডার্ন বাড়ি নাকি ট্রেডিশনাল বাড়ি? তো রুমা মডার্ন মানে হলো মডার্ন বাড়ি, হ্যাঁ, আতাও মানে হলো নাকি অথবা, অথবা, হ্যাঁ, রুমা ট্রেডিশনাল, ট্রেডিশনাল বাড়ি, এটা জিজ্ঞাসা করতেছে মানা লাগি বাগুস চেগু, রুমা মডার্ন আতাও রুমা ট্রেডিশনাল, কোনটা আরো ভালো শিক্ষিকা, মডার্ন বাড়ি নাকি ট্রেডিশনাল বাড়ি? এটা বলার পরে শিক্ষিকা কি বলে,
Dua-dua pun bagus. Yang penting kita ada rumah untuk berteduh. Baiklah murid-murid.
শিক্ষিকা বলতেছে dua-dua pun bagus, yang penting kita ada rumah untuk berteduh। ঠিক এরকম করে বলল। দেখুন তেডু, এই তেডু শব্দের মানে হচ্ছে মূলত ছায়া। মহিলা মানুষ যে ছায়া পড়ে ওটা না, গাছের নিচে যে ছায়া পড়ে, ঘরের ভিতরে যে ছায়া তলে আমরা বসে থাকি, এটাকে সাধারণত তেডু বলা হয়। আর বরতেডু মানে হচ্ছে ছায়াযুক্ত স্থানে অবস্থান করা। তো ম্যাডাম বলতেছে dua-dua pun bagus, yang penting kita ada rumah untuk berteduh। মূলত সে বলতে চাচ্ছে দুইটাই ভালো, যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো আমাদের মাথা গোঁজার জন্য একটা বাড়ি থাকুক, এমনটাই বোঝাইতে। তো সেই ক্ষেত্রে বলতেছে দুয়া ডুয়া দুইটাই, ডুয়া মানে হলো দুই, দুয়া ডুয়া পুন দুইটাই ও, এরকমটা বলতে। বাগুস মানে হলো ভালো, এক কথায় দুটাই তো ভালো, দুইটাই ও ভালো। হ্যাঁ, ইয়াং যেটা, পেন্টিং গুরুত্বপূর্ণ, কিতা মানে হচ্ছে আমরা। এখন কিতা পুনিয়া আডা না বলে সে বলছে কিতা আডা, অর্থাৎ আমাদের আছে রুমা ঘর অথবা বাড়ি। হ্যাঁ, ঘর কি উন্তুক জন্য, জন্য বর্তেডু ছায়া পাওয়ার, উন্তুক বর্তেডু। তো এক কথায় মাথা গোঁজার জন্য যে আমাদের ঘর আছে এইটাই হলো গুরুত্বপূর্ণ। আর ওই মডার্ন বাড়ি আর ট্রেডিশনাল বাড়ি দুইটাই ভালো। কতটুকু ভালো মনে মানুষ হলে এরকম বলতে পারে, যাতে করে কেউ মনে কষ্ট না পায়। আচ্ছা, এরপরে কি বলে,
টুকুস করে একটা শেয়ার করে দিন, সামনে দেখা হবে ইনশাল্লাহ।
<laughs> এই কার্টুনের ভিতরে এই কা রোজ নামে একটা চরিত্র আছে, আমার তো ভাই সেই পছন্দ হয়েছে, বিয়ে না করলে একেই বিয়ে করতাম আমি। যাই হোক, পরবর্তী পর্বের জন্য তাহলে অপেক্ষা করুন। আর যদি ভালো লাগে, যারা নতুন এই চ্যানেলে please hit the subscribe button, একটা লাইক দিয়ে দিন আর ভিডিওটা প্রচুর শেয়ার করে দিন। আমি যদি বেঁচে থাকি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। আর এরকম ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বলবেন, আমি এই টাইপের ভিডিও আরও বানাবো।